শেষ মুহূর্তে হবিগঞ্জ পৌর পশুর হাট বেশ জমজমাট হয়ে উঠেছে। আজকে সকাল থেকে আমরা যেটি দেখেছি, ক্রেতা বিক্রেতার উপস্থিতিতে একেবারে সরগরম হয়ে উঠেছিল হাটটি। যেহেতু ঈদুল আজহা একেবারেই গনিয়ে এসেছে, হাতে খুব বেশি সময় নেই। যারা কোরবানি দিতে চাচ্ছেন তারাও যেমন বাজারে একেবারে শেষ মুহূর্তে কোরবানির পশুটি কেনার জন্য এসেছেন, তেমনি যারা সারা বছর পশু লালন পালন করেছেন এই সময়টাতে বিক্রির জন্য, তারাও কিন্তু বিভিন্ন এলাকা থেকে পশু নিয়ে এসেছেন। কেননা যদি এখন বিক্রি করতে না পারেন তাহলে হয়তো পশুটি তাদের আরও এক বছর লালন পালন করতে হবে। পশু লালন পালনের যে ব্যয়, সেই বিষয়টি মাথায় রেখে কিন্তু আজকে তাদের মধ্যে একটি তুরজোর দেখেছি। অন্যদিকে সময় ঘনিয়ে আসার কারণে কিন্তু ক্রেতাদের মধ্যেও বেশ তুরজোর ছিল। আমরা পশুর হাট ঘুরে যেটি দেখেছি, কালীগাছতলা থেকে শুরু করে, অর্থাৎ পশুর যে নির্ধারিত হাট রয়েছে সেই হাট ছাড়িয়েও কিন্তু একেবারে দক্ষিণ দিকে যে কালীগাছতলা রয়েছে সেখান থেকে কিন্তু অনেকেই কোরবানির পশু পশু নিয়ে সেই রাস্তায় বাইপাস যে সড়ক রয়েছে সেখানে বসেছেন। একই সাথে কামরাপুরের যে উত্তর পার রয়েছে ব্রিজের, সেখান পর্যন্ত আসলে পশুর হাট বসেছিল। হাজার হাজার ক্রেতা বিক্রেতারা আজকে কিন্তু এখানে সমবেত হয়েছেন। তবে আমরা এখানে যে বিষয়টি লক্ষ্য করেছি যে আজকে বেশ ভালো বেচা বিক্রি হয়েছে। একই সাথে ক্রেতাদের যে চাহিদা সেটি আমরা দেখেছি যে মাঝারি আকারের যে গরুগুলো রয়েছে সেগুলোতে আসলে সবচেয়ে বেশি চাহিদা ছিল তাদের, যে কারণে মাঝারি আকারের গরু যারা নিয়ে এসেছেন সেই গরুগুলো কিন্তু তারা বিক্রি করে চলে যেতে পেরেছেন। আর বড় যে গরুগুলো ছিল সেগুলো নিয়ে আসলে আমরা যে খামারিরা রয়েছেন বা গৃহস্থরা রয়েছেন, যারা আসলে বিক্রেতা রয়েছেন, তাদের মধ্যে বেশ হতাশা দেখেছি। অন্যদিকে যদি বলি যে বেশ সুশৃঙ্খলভাবে, যেহেতু বিগত কয়েকদিনের যে হাট সেটি বৃষ্টির কারণে জমতে পারেনি, ফলে বিক্রেতারা যেমন গরু বিক্রি করতে পারেনি, একের সাথে ক্রেতারাও কিনতে পারেনি। আজকে যেহেতু আবহাওয়াটা বেশ ভালো ছিল, বৃষ্টিও ছিল না, রোদও ছিল না, একেবারেই শীতল একটি উপযোগী আবহাওয়া ছিল, ফলে এই ক্রেতা বিক্রেতার যে সরগরম হয়ে ওঠা সেটি কিন্তু ক্রেতা বিক্রেতার যে জমজমাট হয়ে ওঠা সেটি আবহাওয়াটি আবহাওয়া আর একটি অনুকূলে থাকার প্রধান কারণ বলা যায়। অন্যদিকে আমরা যেটি দেখেছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও বেশ দায়িত্ব পালন করেছে। যারা ব্যবস্থাপনা কমিটির দায়িত্বে ছিল তারাও বেশ সতর্ক ছিল যেন কোনো ধরনের অপ্রীতিকর পকেট মার, চুরি সহ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। অন্যদিকে যদিও আবহাওয়া স্বাভাবিক ছিল, এরপরেও গরু অসুস্থ হয়ে যাওয়া কিংবা হাটের যে সার্বিক তত্ত্বাবধান সেটি কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তর থেকেও বেশ করা হয়েছে। সব মিলিয়ে বলা যায় যে বেশ জমজমাট ছিল আজকের পশুর হাট।